আসসালামু আলাইকুম, ইতির ডেলি কুকে অবশ্যই সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আর ইতির রান্নাবান্না মানে হলো খুব সাধারণ, খুব শর্টকাট, মজাদার। তো সেই রান্নার রেসিপিগুলো শেয়ার করব, সবাই সাথে থাকুন। শুরু করে দিলাম রান্নাবান্না। কড়াইতে তেল গরম করে দুমুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেগুলো আপনি আপনার ঘরে, আমার ঘরে, সবার ঘরেই থাকে হরহামেশা, সেগুলো দিয়ে দিলাম। আর ফাঁকে দিয়ে হচ্ছে আমি আবার আমার নিজের পেট পুজো করে নিচ্ছি, কারণ আমি আবার একটু অন্যরকম, যে রাখতেই থাকবো আর পেটে দিব না তা কিন্তু নয়, আমার হিসাব কিতাব সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, পেঁয়াজটা মশলার সাথে একটু ভেজে তারপর আদা, রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিচ্ছি। আর এবার স্বাদ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিব, লাল মরিচের গুঁড়ো দিব, স্বাদ মতো নুন দিব, আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিব। এগুলো দিয়ে মশলাটাকে তেল উঠিয়ে ভালো করে কষিয়ে নেব। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, দেশ ও দেশের বাইরে থেকে সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা। যদিও নববর্ষের এগুলো আইটেম না, তো আজকে তো নববর্ষ, আজকে আইটেমগুলো করব, হয়তো বা কালকে দেখাবো। আর আমি অবশ্যই আমার সামর্থ্য অনুযায়ী করব, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, এটাই স্বাভাবিক। যদিও নববর্ষ এগুলো আমি মুসলিম হিসেবে পালন করি না, তারপরও ছেলে মেয়েদের আবদারে যতটুকু থাকে সামর্থ্য ততটুকু করার চেষ্টা করি। তো গরুর মাংসগুলো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা না ভীষণ ভালো, এর আগেও আমি একদিন রান্না করেছিলাম, এই অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো মাংস থেকে যে পানিটা বের হয়েছিল আমি সেটা দিয়ে কষিয়ে নেব, আর আলাদা পানি দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ যদি মাংসগুলো আর আগের দিন রান্না করেছিলাম সেই অভিজ্ঞতা থেকে বলতেছি। মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে দুইটা বড় সাইজের আলু দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে গরম পানি দিয়ে দিলাম রান্না হওয়া, সেদ্ধ হওয়া এবং ঝোলের জন্য। রান্নাটা আমার হয়ে গেছে অনেকক্ষণ পর, আর বেশি কোনো মশলাপাতি কিছুই অ্যাড করব না। কালারটা জাস্ট দারুণ হয়েছে, যার কালার সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো হয়। আর আমি আগেই বলি, আমার রান্নাবান্না খুবই সাধারণ, সর্বসাধারণ সবাই করে খেতে পারে। আর এদিকে আমি 1 লিটার দুধ আগে থেকে জাল করতে দিয়েছিলাম, অনেকটা কমে গেছে। এবার হচ্ছে 1 চিমটি নুন দিলাম, আর পটের ক্যাপ দিয়ে আমি 2 ক্যাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, দুটো এলাচ শিলপাটায় গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর কোনো মশলা এখানে অ্যাড করিনি, আমি জাস্ট এলাচের গুঁড়োটা দিলাম। অপর পাশে চুলায় কড়াইতে কিছুটা চিনি দিয়ে দিলাম ক্যারামেলের জন্য। আর এ ফাঁকে হচ্ছে দুধে আমি 1 বাটি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। ক্যারামেলটা দিয়ে করার সময় চিনিটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়ার দরকার নেই, চিনিটা যখন একটু গলে আসবে তখনই নাড়তে হবে। আর হচ্ছে গিয়ে ক্যারামেল থেকে গলে যখন লাল কালার হয়ে যাবে আর বাবলস ফুলে আসবে তখনই মনে করবেন যে ক্যারামেলটা হয়ে গেছে, তখনই সাথে সাথে নামিয়ে ফেলতে হবে, এর থেকে বেশি আর জাল করা যাবে না। ক্যারামেলটাকে এনে আমি একেবারে দুধের ভিতরে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে হচ্ছে কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি কিছুটা গরম কুসুম দুধ দিয়ে এটাকে গুলিয়ে নেব।
কর্নফ্লাওয়ার মিক্সটা দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে খুব দ্রুতই, যাতে দলা না পেকে যায়। আর হচ্ছে গিয়ে কেওড়া জল দিচ্ছি, কেওড়া জলের বোতলের ক্যাপ দিয়ে হাফ ক্যাপ দিচ্ছি একটু মানে সুঘ্রাণের জন্য। আমি একটা নতুন ডেজার্ট তৈরি করতেছি লাচ্চা সেমাইয়ের, এতক্ষণ বলা হয় নাই। এটা এর আগে কেউ করেছে কিনা আমি জানি না, তবে এই ডেজার্টটা খুবই মজাদার হয়। তো দুধটা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দিলাম। আর কড়াইতে হচ্ছে কিছুটা ঘি দিয়ে দিব। ঘির ভিতর হচ্ছে কাঠবাদাম, কিশমিশ আর কাজু বাদাম আর চীনা বাদাম, এই ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নেব। এখানে যে কোনো আপনার বাড়িতে বা আপনার সামর্থ্য অনুযায়ী বা আপনার কাছে যতগুলো বাদাম থাকে আপনি দিতে পারেন, একটা, দুইটা, পাঁচটা। এটা বাদামের কোনো ই নেই। আমার কাছে তিনটা ছিল, আমি সেই তিন ধরনেরই দিলাম। ঘির ভিতরে আবার হচ্ছে লাচ্চা সেমাইটাকে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। লাচ্চা সেমাই কিন্তু এভাবে মুচমুচে করে ভেজে যে কোনোভাবে খেলে ভীষণ মজা হয়। এটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু সাথে সাথে আমি দুধে ঢেলে দেব। এই কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, আর এটার টেস্টটাও কিন্তু অনেক সুন্দর হয়। এবার সেমাইগুলো দিয়ে দিচ্ছি, একেবারে চুলো থেকে নামিয়ে সাথে সাথে দিয়ে দিচ্ছি। এবার দ্রুত নেড়ে ফেলবো, নেড়ে এটাকে পরিবেশন করব। আমার হচ্ছে ভালো অত সুন্দর ডেকোরেশনের জন্য সার্ভিং ডিশ নেই, তো আমার বাসায় যেটা আছে আমি সেটা দিয়েই প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর একটা কাচের প্লেটে আমি এটাকে ঢেলে নিলাম। এবার একটু সুন্দর করে সেট করে নেব। এবার উপর থেকে ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দেব। এটা হচ্ছে নর্মাল, এখন এটা এখন অনেকটা গরম আছে, নর্মাল তাপমাত্রা যখন আসবে তারপর ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে নামিয়ে পরে আমি কেটে দেখাচ্ছি যে আসলে এটা কেমন হয়েছে। আর এদিকে গরুর মাংসের কালারটা মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে, কারণ একটু আগে আমার হাজব্যান্ডকে আমি দিয়েছিলাম, সে বলল অনেক মজা হয়েছে। আর এই হলো সে ডেজার্ট। ওদিক থেকে আমার ছেলেটা আবার চামিচ দিয়ে কিছুটা কেটে নিয়ে গেছে, তো আমি একটা নাইফের সাথে কেটে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। না হালুয়া, না বিবিখানা পিঠা, না লাচ্চা সেমাই, এটার ফ্লেভারটা এত মজা আর খেতেও দারুণ ছিল। তো যে যেখান থেকে ভিডিওটা দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন নিশ্চয়ই একবারে লাচ্চার এই ডেজার্টটা ট্রাই করবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।